কেমন হতে চলেছে আজকে ম্যাচে প্লেইং ইলেভেন সেটা জানার আগে ভিডিওটাকে করে লাইক ও সাবস্ক্রাইব। চলো তার বেশি দেরি না করে জানবো আজকে ম্যাচে প্লেইং। আজকে ম্যাচটা শুধু একটা ম্যাচ নয়, একটা যুদ্ধ বটে। কারণ আগের ওডিআইতে, থার্ড ওডিআইতে যেভাবে আমাদের হারিয়েছে নিউজিল্যান্ড একচল্লিশ রানে লজ্জাজনক একটা হারে, তারই বদলে আজকে নেবে আমাদের দুই ওপেনার সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মা। এরা দুজন না পুরো সবাই ভয় থাকে। আর অভিষেক শর্মার কথা বলাই যায় না, সে নাম্বার ওয়ান তো ব্যাটার টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে চলে এসেছেন। হয়তো একটু খারাপ ফর্ম যাচ্ছে, কিন্তু নাগপুরে প্র্যাকটিস করতে থাকে দেখা গেছে সে দারুণ ব্যাটিং করছেন, আশা করছি ভালো করবে। তারপরে সঞ্জু স্যামসন, একে তো যেখানেই ব্যাটিং করতে পাঠাবে সেখানেই ভালো খেলে দেবে। এখন মাঝে মাঝে একটু খারাপ ফর্ম যায়, দায়িত্ব নিয়ে খেলে। এখন হয়তো আজকে ওপেনিং করবেন। তারপরে থাকবে আমাদের ক্যাপ্টেন, মানে হলো সূর্যকুমার যাদব। সূর্যকুমার যে কী কখন কী করতে পারে থ্রি সিক্সটি এমনি এমনি বলা হয় না, কিন্তু তারও খারাপ পারফরমেন্স হচ্ছে অনেক দিন ধরেই, সে এক বছর দু বছর। কিন্তু আশা করা যাচ্ছে আজকে ম্যাচটা সে দারুণ খেলবে আর আজকে ম্যাচে একাই লিড করবে। তারপরে ঈশান কিষান থাকছে, আজকে ম্যাচে থাকবে না শ্রেয়াস আয়ার, ঈশান কিষান দারুণ পারফরমেন্স হচ্ছে, রোজ ম্যাচে সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি সবই করছে না, ঝাড়খণ্ডকে উইনও করেছেন। তারপরে থাকবে অক্ষর প্যাটেল, এ তো ব্যাটিং বোলিং দুটোই করে দেবে। যেটাতে ইচ্ছা ব্যাটিং চাইলে ব্যাটিং, যদি চাও ব্যাটিং করতে হলে ব্যাটিংও করে দেবেন। যখনই বিপদে পড়ে তখনই অক্ষর প্যাটেল, ইন্ডিয়া যখনই বিপদে পড়ে তখন অক্ষর প্যাটেল তখন জেতাতে আসে তখনই ম্যাচ। তারপরে তো হার্দিক পান্ডিয়া, দারুণ প্লেয়ার একজন। India versus South Africa third ম্যাচে দারুণ ব্যাটিং করেছিলেন, খুব ফাস্টেস্ট হাফ সেঞ্চুরিও করেছিলেন। আর শুধু ব্যাটিং করে না, তার সাথে আছে তার বোলিং। বোলিংয়ে তো একদম ভালো, যখনই হয়তো উইকেট টেকার চাই, কেন ওয়ার্ল্ড কাপে একাই প্রায় জিতিয়ে দিয়েছিলেন ম্যাচটাকে। তাহলে আমাদের ফিনিশার রিঙ্কু সিং অসাধারণ, একা ইন্ডিয়াকে কত ম্যাচ জিতিয়েছে, শুধু ইন্ডিয়াকে নয় আইপিএলে কে কে আরকেও প্রচুর প্রচুর ম্যাচ জিতিয়ে দিয়েছে একাই, এই জন্য তার রিঙ্কু সিং। তারপরে জাসপ্রীত বুমরা, জাসপ্রীত বুমরা তো আজকে ম্যাচে থাকবে, তিনি বল করতে নেমে বিপক্ষ টিম ভয় থাকে যে কী করে ওভারটা কাটবে। তারপরে লর্ড লেজেন্ড হর্ষিত রানা, লেজেন্ড বলছে কিনা অনেক ভালো একাই জিতিয়ে দিয়েছিল লাস্ট ম্যাচ ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের থার্ড ওডিআই ম্যাচ। তিনি বোলিংয়ে কী করতে পারেন না, স্লোয়ার, ইয়র্কার, বাউন্সার, কোন বলটা কখন করবে, এই জন্য এখন ভালো একটা মানে ইয়াং প্লেয়ার পেয়ে গেছে টিম ইন্ডিয়া। কখন কী বল করবে অন্য প্লেয়াররা কেউ জানে না। তবে number one finisher Varun Chakravarthy, Varun Chakraborty তো আজকে ম্যাচে থাকবে, তিনি নাম্বার ওয়ান টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বোলার হয়ে গেছে। তিনি যখন বল করতে আসেন তখন বিপক্ষ টিম ভয়ে থাকে যে কখন তার ওভারটা শেষ হবে, কারণ তার ওভারে কী বল করবে তিনি নিজে একমাত্র জানেন। এটাই হলো এটাই হলো আজকের টি টোয়েন্টির ফার্স্ট টি টোয়েন্টির একটা প্লেইং ইলেভেন।